ইতালি মিলান শহরের কোলাহল পেছনে ফেলে গাড়িটা ছুটে চলেছে দক্ষিণের পথে বালসিডিয়ার দিকে হালকা কুয়াশার চাদরে ঢাকা রাস্তাগুলো নিঃশব্দ চারপাশে যেন এক অজানা ঘুমঘুম নিস্তব্ধতা সামনে বসা চালক মারিও তিনি স্থানীয় একজন অভিজ্ঞ ড্রাইভার সেই অরা ও আর সে পুরভ্রমণ সঙ্গী গাইড এই কয়দিনে সেই ওদের নিয়ে যাবে পাহাড়ের পথে ছোট ছোট গ্রামের ভেতর দিয়ে আর ফিরিয়ে আনবে শহরের আলোয় পেছনের সিটে অডা আর আরিশ পাশাপাশি বসে আছে জানালার পাশে মাথা হেলিয়ে বাইরে তাকিয়ে আছে অডা রাতের অন্ধকারে মাসে মাসে দেখা যাচ্ছে পুরনো পাথরের বাড়ি ভাঙা প্রাচীর দূরে পাহাড়ের কোল সে জ্বলে থাকায় একটি দুটি লন্ঠনের আলো গাছপালার ফাঁক গলে শুকনো ম্যাপল পাতারা রাস্তার উপর নেমে আসছে ধীরে ধীরে আরিশ পাশে বসে অরা ঠান্ডা হাতখানা নিজের হাতের মুঠোয় রেখেছে হাতের আঙুলগুলো দিচ্ছে মাঝে মধ্যে গাড়ির ভিতরে হালকা কোনো রেডিও বাজছে পুরনো ইতালিয়ান গান আর কেবল আধা ঘন্টা তারপরে আমরা পৌঁছে যাব হালকা ইংরেজি জানালেন চালক মারিও ঠিক আছে সংক্ষিপ্ত জবাব দিল আরিস ওরান নজর বাইরের দিকে নতুন শহরে আসা থেকেই কিছু দেখে যাচ্ছে কেবল আচ্ছা আমরা কতদিন থাকবো এখানে তোমার ইচ্ছে অরাকে বুকে জড়িয়ে ধরে বললো আরিশ গাড়ি চলছে তার আপন গতিতে ওরা আরিসের বুকে ঠোঁট ছুঁয়ে দিল মৃদু কেঁপে উঠল যেন আরিস অরার ঠোঁটের কোণে হাসি হামিং বাট বড্ড দুষ্টমি করছ তুমি বাসায় পৌঁছাই তারপর তোমাকে দেখে নেব আমি কি করলাম কিছু না অরার ঠোঁটে আলতো করে কামড় দিয়ে বলল আরিস ওরা এবার একেবারে চুপ হয়ে গেল পাগল খেপে গেলে পরে আবার সামলানো মুশকিল হয়ে যাবে রাত দশটা শেষমেশ গাড়িটা এক সরু পাথরের রাস্তায় নামল চারপাশ নীরব এমনকি পাখির ডাকও নেই শুধু দূরের কোথাও হালকা বাতাসে নড়ে ওঠা পাতার শব্দ পাহাড় ঘেরা উপত্যকার এক প্রান্তে দাঁড়িয়ে থাকা এক পুরনো দোতলা পাথরের বাড়ি যার ব্যালকনিতে ঝুলে থাকা ছোট ছোট আলোগুলো বাতাসে দুলে উঠছে আপনারা পৌঁছে গেছেন বলে ড্রাইভার মারিও সে দরজা খুলে দেয় লাগেস নামায় ওরা নেমে দাঁড়ায় ঠান্ডা হয় গা ছমছমে অনুভূতি কিন্তু সেই অনুভবের ভিতরেই এক অদ্ভুত রকমের শীতল শান্তি মাথার ওপর রাতের আকাশে তারা ঝিকিমিকি করছে আর পেছনে পাহাড় ধরা দেয় ধোয়াটে কুয়াশার পর্দায় বাড়িটার সামনে পুরনো ওয়াইন ব্যারেল সাজানো একপাশে আঙুর গাছের লতা গেথে উঠেছে দেয়াল ধরে ড্রাইভার তাদেরকে পৌঁছে দিয়ে আপাতত বিদায় জানিয়ে চলে গেল বাড়ির ভিতরে পা রাখতেই ঠান্ডা একটা বাতাস গায়ে এসে লাগলো অর্ডার পাথরের মেঝে কাঠের সিলিং আর মাঝখানে ধুলো মাখা কার্পেট দেয়ালে টাঙানো পুরনো পেন্টিংগুলো ঝাপসা আলোয় যেন চোখ মেলে তাকে আসে ওদের দিকেই ওরা সব কিছু বিষয় নিয়ে দেখছে এত চমৎকার বাড়ি আগে দেখেনি সে বাড়িটা পুরোনো হলো পরিপাটি ডাইনিং টেবিলের ওপর রাখা আছে কিছু ফুলের তোড়া অতিথিদের জন্য রাখা হয়েছে আরিশ ব্যাগটা নামিয়ে রাখতে একটা কাঠের সিঁড়ি চোখে পড়লো ঘরের দিকে উঠে গেছে সরু পথ ধরে চলো উপরে গিয়ে দেখি বাড়ির মালিকের সাথে কথা হলো একটু আগে ওনার কথা মতো উপরে দুটো বেডরুম আছে সাথে বারান্দা আরিশ বলল। ওরা একটু কাঁপা গলায় জবাব দিল বাড়িটা কেমন শুনশান আশেপাশে কোনো বাড়িঘর নেই হ্যাঁ বালডিসি এর এমনই হয় বাড়িগুলো একেবারে শুনশান নিরাপত্তায় সে থাকে ভালো হয়েছে সময়টা ভালো কাটবে এখানে শুধু আমরা দুজন ওরা মুচকি হাসলো নতুন জায়গা বলে একটু অন্যরকম লাগছিল কিন্তু আরিসের কথায় স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সে সিঁড়ি বেয়ে উপরে উঠতে চোখে পড়লো একটা কাঠের দরজা বাম পাশে আধা খোলা এই হাত দিয়ে দরজাটা পুরো খুলে দিল ঘরের ভিতরে ঢুকতেই ওরা খানিক থমকে গেল বেডরুমটা মধ্যযুগীয় কোনো কাহিনীর মতোই নীরব ভারী আর রহস্যময় বড় একটা কাঠের খাট যার মাথার দিকটা নিপুণ খোদাই করা বিছানার উপর ঝুলছে সাদা পাতলা মশারির মতো একটা কাপড় যা হালকা বাতাসে কাঁপছিল ধীরগতিতে এখানকার বাড়িগুলো অদ্ভুত ইট কাঠ আর পাথরের মিশ্রণে তৈরি ঘরের একপাশে পাশে একজোড়া বড় জানালা আর তার ঠিক পাশে এক কাঠের দরজা বারান্দার দিকে আরিস দরজাটা খুলে বাইরে পা রাখল বারান্দাটা যেন আলাদা একটা জগৎ ব্যালকনিতে দাঁড়িয়ে পড়ে ওরা নিচে দেখা যায় অন্ধকারে হারিয়ে যাওয়া উপত্যকা দূরে ম্যাপল গাছের ছায়া বাতাসে হালকা ফুলের গন্ধ যেন কোথাও কাঁচা কাছি কোনো ফুলের গাছ আছে যা এখন অদৃশ্য আরিশ তার পেছনে এসে দাঁড়ায় হাতে কাঁধ রাখে এটা কি স্বপ্ন ফিসফিস করে জিজ্ঞেস করলো অরা আরিশ বলল যদি স্বপ্ন হয় তাহলে কেউ যেন আমাকে না জাগায় সলুন ফ্রেশ হয়ে নেব খিদে পেয়েছে খুব শেষের কথাগুলো কিছুটা নিচু স্বরে বলল অরা আরিস তাকে কোলে তুলে নিয়ে ঘরের দিকে যেতে যেতে বলল তুমি গোসল সেরে আসো আমি ততক্ষণে দেখি কি খাবার রাখা আছে বাড়ির মালিকের কথা মতো ডাইনিং টেবিলে সব কিছু রেডি থাকার কথা কিছুক্ষণ আগেই নাকি সব কিছু রেডি করে রেখে গেছেন রোসালিয়া ওরা সোজা হয়ে দাঁড়ালো কিছুটা কৌতূহল প্রকাশ করে শোধালো বাড়ির মালিক কি রোসালিয়া না উনি স্থানীয় একজন ভদ্র মহিলা এ বাড়ির দেখাশোনা করেন বাড়িটা মূলত পর্যটকদের জন্য ভাড়া দেয়া হয় বাড়ির মালিকের নাম লুইগি বেনাভেন্তো ও আচ্ছা হ্যাঁ তাড়াতাড়ি করো আরিসের এমন তাড়াহুড়োর কারণ বুঝে উঠতে পারছিল না ওরা তার জুড়ে তখনও পথের ক্লান্তি নতুন জায়গার অভ্যস্ততা তবু কিছু জিজ্ঞেস করে উঠতে পারল না চুপচাপ মাথা নেড়ে ওয়াশরুমের দিকে চলে গেল ওরা দরজা পেরিয়ে যেতেই আরিশ এক মুহূর্ত দাঁড়িয়ে রইল তারপর নিঃশব্দে পাশের ঘরের দিকে এগোলো দরজার হাতলে হাত রেখে একবার চারপাশে তাকালো খুলে ফেললো ধীরে ধীরে ভেতরে ঢুকতে ঢুকতে ঠোঁটের কোণে ফুটে উঠল এক সিলতে রহস্যময় হাসি রাত প্রায় এগারোটা পাহাড় ঘেরা নিঃশব্দ জানালার বাইরে রাত নামছে ধীরে ধীরে দূরের কোথাও ঝিঝি পোকা ডাকছে এক টানা অরা আর ছোট্ট ডাইনিং টেবিলে বসে আছে চুল্লির উষ্ণতা আর মোমবাতির নরম আলো তাদের মুখে ছা পড়ছে রসালিয়া সন্ধ্যায় খাবার সাজিয়ে দিয়ে গেছে দুটো হালকা টোস্ট করা ব্রুসেত্তা উপরে টমেটো আর বেসিল পেকোরিনো পনিরের ছোট ছোট টুকরো পাশে কিছু জলপাই হালকা উষ্ণ টাস্কান মিনিস্টন স্যুপ আর অর্ডার জন্য ছিল এক কাপ গরম লেমন হানি ইনফিউজিট ওয়াটার আরিস এক গ্লাস ওয়াইন নিয়েছে কিন্তু একবার চুমুক দিয়ে রেখে দিয়েছে টেবিলের পাশে খুব বেশি খেতে ইচ্ছে করছে না অরা ধীরে বলে এক সুপ তুলে আর শেষে মাথা নাড়ে আমারও না এত শান্ত পরিবেশ মনে হচ্ছে খাওয়ারছে এই মুহূর্তে একটু একটু করে তোমাকে পাগল করে তুলি ওরা মাথায় নিচু করে রইল লজ্জা লাগছে তার আরিস অড়ার দিকে তাকিয়ে আছে ওরা জানালার দিকে তাকে বলে এই বাড়িটার পরিবেশ অদ্ভুত শান্ত লাগছে আরিস হালকা হাসে কিছুক্ষণের মধ্যেই অশান্ত হয়ে উঠবে বেবি ওরা ঠিক বুঝতে পারছে না ভুরু বুঝিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকে আছে কেবল আরিশ ফিক করে হেসে বলল খাওয়া শেষ করে রুমে চলো তারপর বুঝবে কেন বাড়ির পরিবেশ অশান্ত হবে শুকনো ঢোক গিল ওরা মাথা নিচু করে বলল আপনি খুব খারাপ বিশ্বাস করো আজকে খারাপের সব সীমা পেরিয়ে যাব আমি ওরা কিছু বলল না খাওয়া শেষ তার ব্যাপারটা আরিশ খেয়াল করলো এক বসা থেকে উঠে ওরাকে কোলে তুলে নিল সে চমকালো অরা কি হল কান্ট ওয়েট এনি লঙ্গার হামিংবার্ড, লেটস গো অরাড়িসের বুকে কপাল ঠেকালো যা বোঝার বুঝে গেছে সে তারপর ধীরে ধীরে অরাকে নিয়ে চলে গেল সে দ্বিতীয় বেডরুমের দিকে যেখানে অপেক্ষা করেছিল এক নতুন রাতের গল্প ওরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো রুমটা তো ওইটা এদিকে যাচ্ছেন কেন ওয়েট আন সি বেবি ওরার চোখে মুখে একরাশ বিস্ময় আড়িশ পায়ে এগিয়ে গিয়ে সেই দ্বিতীয় বেডরুমের দরজা খুললো চমকে উঠল আড়া রুমটা যেন ঠিক বাস্তবের কোনো অংশ নয় বরং কোনো ছবির ফ্রেম দিয়ে উঠে আসা এক নিখুঁত চুপচাপ জ্বলছে অসংখ্য ছোট ছোট ক্যান্ডেল তাদের আলোয় রুমটা নরম উষ্ণ আর একরকম মায়ে ভরে আছে ফ্লোর জুড়ে গোলাপি আর সাদা বেলুন যেন নিঃশব্দে ওদের জন্য অপেক্ষা করছিল বিছানার ওপর পরিচ্ছন্ন সাদা চাদরের বুকে ছড়িয়ে আছে টকটকে লাল গোলাপের পাপড়ি যেন এক মৌন ভালোবাসার ভাষা মৃদু আলোয় ওদের পড়ে বিছানার চারপাশে আর বাতাসে গোলাপ আর মোমবাতির হালকা সুগন্ধ ভেসে বেড়াচ্ছে আরিস ধীরে ধীরে অড়াকে কোল থেকে নামিয়ে দিল এগুলো কখন করলেন আশেপাশে নজর বুলাতে বুলাতে জিজ্ঞেস করল অরা আরিস অরার হাত ধরে সামনের দিকে হাঁটতে লাগলো ইচ্ছে থাকলে উপায় হয় পাখি তোমার পছন্দ হয়েছে খুব গুড ভয় পাচ্ছ হুম না তো শিওর আর সে ঠোঁটের কোনো দুষ্ট হাসি রেখা ফুটে উঠেছে ওরা কিছুটা ইতস্ততভাবে বলে জি না ভয় পাচ্ছি না আমি জানি আপনি কেমন আপনার স্পর্শ কেমন অভ্যস্ত হয়ে গেছ তা বলা যায় ওরাকে কোলে তুলে নিয়ে বিছানায় ছুঁড়ে ফেললো আরিস কপাল কুচকে ফেললো মেটা আস্তেও তো শুয়ে দেওয়া যেত আমার পাগলামি সহ্য করার জন্য তৈরি হওয়া হামিংবার্ড ওরা কিছু বলল না চুপ করে রইল ঠিক যেন নিঃশব্দ এক স্বীকারোক্তি হয়ে দাঁড়িয়ে আছে তার চোখে মুখে ছিল না কোনো লাজ ছিল না ভয় শুধু এক অনুসারিত উত্তেজনা কেমন একটা অচেনা স্রোতের টান তার নিশ্বাস ভারী হয়ে আসছে ধীরে ধীরে বুকের ওঠা নামা চোখে পড়ার মতো আরিস এগিয়ে এলো খুব সন্তর্পণে সে যেন শব্দ ভাঙতে চাইছে না সে নিজের ঠোঁট কামড়ে ধরে আঙুল তুলল খুব ধীরে ওর কপালের মাঝখানে শুয়ে দিল এক অপার্থিব প্রশান্তিতে তারপর সে আঙুলটা নামিয়ে আনলো ধীরে ধীরে কপাল থেকে নাকের ডগায় নাকের ডগা থেকে ঠোঁটে ঠোঁটের কাঁপা কাঁপা প্রান্ত ছুঁয়ে যখন তার আঙুল গলায় পৌঁছায় তখন ওরা শরীর যেন একটু কেঁপে ওঠে একেবারে নিজে থেকেই কোনো জোর নেই কোনো তাড়োহুড়ো নেই শুধু ধীরে ধীরে জ্বলে ওঠা একটা ভালোবাসা শিখা যা শুধু শরীরেই নয় গায়ে গায়ে ছড়িয়ে পড়ে আত্মায়ও আরিস জানে এই মেয়েটা তার শুধুই তার তবু আজ যেন নতুন করে তাকে ছুতে ইচ্ছে করছে ওরা জানে আরিশ থেকে অনেকবার শুয়েছে তবু আজকের স্পর্শটা আলাদা এতটা ধীরে এতটা মায়াময় এতটা ভেতর ছুঁয়ে যাওয়া আগে কখনো আসেনি তার গলায় নামা আঙুলটা থেমে নেই আরও নিচে নামছে ওরা নিঃশ্বাসের ফাঁকে ক্ষীণ শব্দ শোনা যাচ্ছে দম বন্ধ করা কিছুর না বলা এক গভীর অনুভবের সে চোখ বন্ধ করে ফেলেছে নিমেষে হারিয়ে যায় এক দাহমায় অথচ আশ্চর্য কোমল অনুভবের ভিতরে আরিস বলা এমন এমনভাবে আমাকে পাগল করছেন কেন আরিস ক্রুর হাসল ওরা শরীরের ওপর কিছুটা ঝুঁকে বলে এতগুলো দিন ধরে নীরবে নিভৃতে আমাকে পাগল করে এসেছ আজ তোমার পালা ওরা আবেশের চোখ বন্ধ করে নিল আরিশ তার ঠোঁটের ওপর নিজের ঠোঁট জড়িয়ে ধরলো সময় নিয়ে ভালোবেসে তারা দীর্ঘক্ষণ চুম্বন করলো আজ আরিসের স্পর্শটা ওরার জন্য বিশেষ করে আদুরে লাগছে সে আদুরের স্পর্শে সে পুরোপুরি এলোমেলো হয়ে যাচ্ছে হঠাৎ করে শুয়ে থাকার থেকে উঠে বসলো আরিশ ওরার চোখে অস্পষ্ট হতাশা আর বেকুলতা যেন আরিশকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিতে চাইছে না আরিশ খুব ধীরে সুস্থে অরার কপালের ওপর এক একটা গোলাপের পাপড়ি রাখলো যেন তার ভালোবাসার নরম হাত তারপর নাকের ওপর আর ঠোঁটের ওপরও একে একে পাপড়িগুলো ভাসিয়ে দিল ওরার বুকে গর্জন করছিল একটা অদ্ভুত আকাঙ্ক্ষা আরও নিঃশ্বাস ফেলল নিজের জরাজরি ভাব সামলানোর চেষ্টা করে আরিশ আবার তার ঠোঁট দিয়ে ধীরে ধীরে সেই পাপড়িগুলো সরাতে লাগলো প্রত্যেকটি স্পর্শে যেন মধুর বিদ্রোহ ওরার হাত পা ছটফট করতে লাগলো ওর মন চাইলো আরিশের কাছে শক্ত করে লেগে থাকতে কিন্তু আরিশ যেন আজ পুরোপুরি নিজেকে ছাড়ছে না যেন একটু খেলা করছে ভালোবাসার ভাষায় আড়ারতা আর আকাঙ্ক্ষার মাঝে আরিশ যেন ইচ্ছে করে আজ পুরোপুরি ধরা দিচ্ছে না তার কাছে শেষমেশ বাধ্য হয়ে ওরা মুখ খুলল আমাকে আপন করে নিন রাগীভূত অবশেষে নিজে থেকে বললে ছোটের কোণে বিজের মতো এক হালকা হাসি ফুটল আরিসের মুখে এবার আর কোনো কালক্ষেপণ নেই তার মোমবাতির মৃদু আলোয় প্রেয়সীকে প্রাণ ভরে একবার তাকালো তারপর ধীরে ধীরে নিজেকে অরার সামনে উন্মুক্ত করতে লাগল অরা ঘন ঘন নিঃশ্বাস নিয়ে চাদর টেনে নিজের সংযম ধরে রাখার চেষ্টা করছিল কিন্তু আরিস আর সময় নষ্ট করলো না আগুনের মতো উত্তপ্ত স্পর্শে সে শুরু করলো অরাকে পোড়ানো সে আগুন যা বারবার জ্বলে উঠেছিল ভালোবাসার স্পর্শে অরার মন ও শরীর একসঙ্গে মুচড়ে যাচ্ছিল কিন্তু বেশিক্ষণ সেই তীব্রতা সহ্য করতে পারলো না সে আরিসের স্পর্শের তীব্রতা তার জন্য পুরোপুরি সহ্য করার মতো ছিল না আরিস আর না প্লিজ ওয়ান্স মোর আর অর্ডার কিছু বলতে পারলো না আরিশ তার ঠোঁট দিয়ে মৃদু করেই কথা থামিয়ে দিল ক্লান্ত সৈটা সেই মুহূর্তে আর কোনো বাধা দিতে পারল না স্বভাবতই তাকে আরিশকে সহ্য করতে হলো রাতের শেষ প্রহরে ক্লান্তি আর শরীর জড়িয়ে ধরল নিমিশে দু চোখ জুড়ে ঘুমের নরম ছোঁয়া এসে গেল বাংলাদেশ মেঘের থলথলে ছায় শহর ভিজে আছে বাতাস ঠান্ডা ভেজা মাঠির গন্ধ বাতাসে ভাসছে রাস্তার ছোট ছোট জলকুণ্ডগুলোতে ফুটেছে আকাশের প্রতি ছবি মানুষের ছাঁতার ছায় রঙিন ছটা ছড়াচ্ছে আর নীরব বৃষ্টির স্মৃতি মুছে যাচ্ছে ধীরে ধীরে আরিশ ইতালি যাওয়ার আগে অফিসের সব কার্যক্রম কড়াভাবে তালহাকে দেখাশোনা করার নির্দেশ দিয়েছিল যদিও তালহাই অল্প সময়ে কাজে বেশ পারদর্শী হয়ে উঠেছে কিন্তু ইদানিং মায়ের জন্য তার মন বড় বিক্ষিপ্ত থাকে ফলে কাজেও মনোযোগ দিতে পারছে না ঠিক মতো অফিসে নিজের কেবিনে বসে আছে তালহা দরজার বাইরে এসে দাঁড়ালেন সোলাইমান মল্লিক আরিশের অনুপস্থিতিতে এখন তালহাই কোম্পানির কিছু সামলাচ্ছে মেয়ে কামিং স্যার ভুরুকুচকে দরজার দিকে তাকালো তালহা সুলেমান মল্লিককে দেখে ব্যতিব্যস্ত হয়ে বললো হ্যাঁ হ্যাঁ ভিতরে আসুন আঙ্কেল সুলেমান মল্লিক ঠোঁটের কোণে হাসির রেখা নিয়ে কেবিনে প্রবেশ করলেন তালহা নিচে থেকেই আবার বলল বসুন আঙ্কেল সুলেমান বসলেন তালহা উৎসুকভাবে তাকে আছে ওনার দিকে আরিস স্যার কবে ফিরবেন বাবা ছুটি লাগতো কিছু দিনের ভাইয়েরা হয়তো আগামী সপ্তাহে ফিরবে মোটামুটি ছয় দিন পর এমন আপনার এমার্জেন্সি ছুটি লাগলে নিন সমস্যা নিয়ে আমি দেখে নেব এর মধ্যে তালহা কল দিয়ে কফির অর্ডার দিয়েছিল পিয়নে সে দুজনের জন্য কফি দিয়ে গেল ইমার্জেন্সি লাগবে না পারিবারিক অনুষ্ঠানে যাব ওরা ফিরুক ওদেরকেও যেতে হবে তাহলে ভাইয়া ফিরুক নিন কফি খান এসেও দরকার ছিল না বাবা সমস্যা নেই আঙ্কেল নিন আমি তো ভাইয়া নই উনি অফিসে অফিসিয়ালি আচরণ করেন অবশ্য প্রফেশনালি তো এমনই হওয়া উচিত সুলেমান কফির কাপ হাতে নিয়ে সুমুক দিলেন হ্যাঁ আরিস স্যার ঠিকই আছেন এত বড় কোম্পানি গড়ে তুলতে নিয়মকরণ মেনে চলা তো খুবই গুরুত্বপূর্ণ জি আঙ্কেল সময় পেলে বাড়িতে আসবেন ভাবি নেই বলে ইতস্তত বোধ করবেন না ঠিক আছে বাবা দরকার পড়লে যাব এখন আমি উঠলাম সুলেমান বসা থেকে উঠে দাঁড়ালেন তালহা উঠে দাঁড়িয়ে মুসকে হেসে বলল ঠিক আছে সুলেমান ধীর পায়ে কেবিন থেকে বেরিয়ে নিজের ডেস্কটপের দিকে এগিয়ে গেলেন তালহার বুক থেকে দীর্ঘশ্বাস বের হলো তাসলিমা খাতুন তামান্নার বিষয়টা কবে মানবে এই চিন্তাতেই তার মন সবসময় অশান্ত